আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি যে হাদিসটি শোনাবো হাদিসটা অনেক সুন্দর। দেখুন, এটা হচ্ছে রিয়াজুস সালেহিন। হাদিসগুলো এখানে সংকলন করেছেন, বিভিন্ন কিতাব থেকে জমা করেছেন ইমামে নববী রহমাহুল্লাহ। তো এই কিতাবের হাদিস এর আগেও আমি এখানে আপনাদেরকে আমি শুনিয়েছি। তো আজকে যে হাদিসটি শোনাবো হাদিসটি হচ্ছে খমসুমিয়া সিত্তুয়া তিসাউনা, অর্থাৎ পাঁচশত উনসত্তর, five hundred sixty nine number হাদিস, পাঁচশত উনসত্তর নম্বর হাদিস। হাদিসটি শুনুন, অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমলের প্রতি আপনাদের উৎসাহ বাড়বে আশা করি ইনশাআল্লাহ। হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়ান আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল জা রজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি, জা রজুলুন, এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। ফাকালা, আয়েশা বললেন, ইন্নি মাজহুদুন, ওগো নবী আমি মাজহুদ। মাজহুদ অর্থ কি? দেখেন ছয় নম্বর ঠিক আছে। মাজহুদ মানে ওহুয়াল মুশাক্কা ওয়াল হাজা ওয়াস ওয়াসুল আইশ ওয়াল ওয়াল জাওয়াই। মুশাক্কা ইয়া মাজহুদ হচ্ছে যার জীবন যাপন করতে কষ্ট হচ্ছে, হ্যাঁ, প্রয়োজন মিটাইতে পারতেছে না, অর্থাৎ গরিবী হালতে আছে। আয়েশা বলতেছেন, নবীজি আমি তো গরিবী হালতে আছি, আমি খুব মুসিবতে আছি। হ্যাঁ, আল্লাহ নবীর কাছে আসার পরে মানে আল্লাহ নবীর কাছে চাইলেন যে আমাকে কিছু দেন আর কি, এটা বুঝাইলেন। ফা আরসালা ইলা বাযি নিসাইহি, আল্লাহ নবী তার স্ত্রীদের কাছে খবর পাঠাইলেন কার কাছে কি আছে। ফাকালাত ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা ইনদি ইল্লা মাউন। একজন স্ত্রী, আল্লাহ নবীর এক স্ত্রী বললেন যে আমার কাছে তো কিচ্ছু নাই গা, শুধু পানি আছে। কথা বুঝছেন নি? শুনুন, অনেক ভালো লাগবে হাদিসটি। থুম্মা আরসালা ইলা ইলা উখরা, এরপর আরেক স্ত্রীর কাছে পাঠাইলেন নবীজি যে তার কাছে কিছু খাবার দাবার আছে কিনা, ক্ষুধার্ত ব্যক্তি এসেছে, গরিব ব্যক্তি এসেছে, কিছু খাবার দাবার দেওয়া যায় কিনা। ফাকলাত মিসলা জালিকা, দ্বিতীয় স্ত্রীও একই কথা বললেন যে আমার কাছে শুধু পানি আছে, পানি ছাড়া কিছু নাই। হাত্তা কুলনা কুল্লুহুন্না মিসলা জালিকা, সব স্ত্রীর কথা একটাই যে আমাদের কাছে শুধু পানি আছে। হুম, যাই হোক, শুধু পানি আছে, এত বড় নবী, বিশ্ব নবী, তার ঘরে খাবারের মতো কিছু নাই। দেখো তার কেমন নবী ছিলেন, ওই আলোচনা এখন করব না, হাদিসটি শুনাই। লা ওয়াল্লাযী বাআসাকা বিল হাক্কি মা ইনদি ইল্লা মাউন, সবার কথা একটাই যে নবী যে আমাদের কাছে তো কিচ্ছু নেই, শুধু পানি আছে ঘরে। হ্যাঁ, এখন বর্তমান যুগে তো আমাদের ঘরে ঘরে ফ্রিজ ভর্তি খাবার থাকে। দেখুন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী দেখলেন সব স্ত্রীর কাছে পাঠাইলেন, কোনো স্ত্রীর ঘরেই খাবার নাই, শুধু সবার ঘরেই পানি ছাড়া আর কিছু নাই।
এখন এই প্রয়োজন তো পুরানো লাগবে, যে ব্যক্তি আসছে, সাইল আসছেন, ভিক্ষুক আসছেন, তাই কিছু দেওয়া লাগবে। আল্লাহ নবী এরপর সাহাবা ইকরামদেরকে লক্ষ্য করে বলছেন, মাইয়ুদিফু হাযাল লাইলাতা, এই সাহাবারা কে আসো, এই আজকের রাতটা এই ব্যক্তির মেহমানদারি কে করাবে? ফাকালা রজুলুম মিনাল আনসার, আনসারীদের মধ্যে থেকে এক ব্যক্তি, রজুলুন এটা মাদ্রাসা ছাত্র বুঝবে, নাকেরা মানে যে কোনো একজন, অর্থাৎ একজন আনসারি ব্যক্তি উঠে বললেন, আনসারি বলা হয় ওই মদিনার সাহাবীদেরকে, হুম যারা মক্কা থেকে যে সাহাবারা আসছেন তাদের সাহায্য করেছেন তাদেরকে আনসারি বলে। যাই হোক, এই আনসারদের মধ্যে একজন বললেন, আনা ইয়া রসুল আল্লাহ, ও আল্লাহ নবী, আমি মেহমানদারি করাবো, আল্লাহ নবী এই ব্যক্তিকে আমারে দিয়া দেন, আমি মেহমানদারি করাবো। ফাং তলাকা বিহি ইলা রহালিহি, এরপরে এই ব্যক্তি এই আল্লাহ নবীর দেওয়া মেহমানকে নিয়ে চলে গেলেন। ফাকাল আলী ইমরাতি, আয়েশা স্ত্রী বলতেছেন, আকরিমি দইফা রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওগো স্ত্রী, ওগো প্রাণের স্ত্রী, এই যে এক ব্যক্তিকে নিয়ে এসেছি ইনি কিন্তু আল্লাহর নবীর মেহমান। দইফা রসুলিল্লাহ, ইনি কিন্তু আল্লাহর নবীর মেহমান, অর্থাৎ আল্লাহর নবীর মেহমান, তাকে ভালো করে আপ্যায়ন করতে হবে। অফি রিওয়ায়াতিন, অপর বর্ণনা রয়েছে, কল আলী ইমরাতি, নিজের স্ত্রীকে বললেন, হালিন দেখা সাইউন, হ্যাঁ স্ত্রী তোমার কাছে কিছু আসেনি? কল আছে, বলল, লা ইল্লা কুতা সিবিয়ানি, আমার কাছে তো কিচ্ছু নাই, তবে আছে কুতা সিবিয়ানি, বাচ্চাও কিছু খাবার দাবার আছে, হুম এছাড়া কিচ্ছু নাই, ঘরে কিচ্ছু নাই, শুধু বাচ্চারা কিছু খাবে, অল্প কিছু খাবার আছে। কলা, এখন এই সাহাবি বললেন, আনসারি সাহাবি স্ত্রীকে বললেন, ফাআল্লি ফাআল্লিলিহিম বিশাইইন, যা আছে ওইটা দাও, ওইটা নিয়ে আসো। ওয়াইদা আরাদুল আশা, আবার বাচ্চারা বাচ্চাদের জন্য খাবার রাখছেন, তা বাচ্চারা চাবে না, এই জন্য সাহাবি বললেন ওয়াইদা আরাদু, বাচ্চারা যখন খাবার চাইবে, আল আশা, আশা বলা হয় রাতের খাবারকে, বাচ্চারা যখন রাতের খাবার চাইবো, ফানাও ভিভিহিম, তখন বাচ্চাদেরকে একটু বাহানা করে ঘুম পাড়াই দিবা, যেই তো খাবার একটু পরে দিচ্ছি, একটু রেস্ট নাও, একটু ডাক্তারছি বাবা আসুক, এরকম একটা বাহানা করার কি, বাহানা করে বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দাও। দেখুন কেমন সাহাবা, নিজেদের বাচ্চাদের খাবার তাদেরকে না খাইয়ে ঘুম পাড়ায় দিয়ে, হ্যাঁ আল্লাহর নবীর মেহমানকে মেহমানদারি করাচ্ছেন। ওয়াইদা দাখলা দইফুনা ফাআত ফি ইস সিরাজ, এবং এই আনসারি সাহাবি তিনি বললেন, স্ত্রীকে বললেন, স্ত্রী যখন আমি মেহমান নিয়ে আসব, খাবার যখন রেডি করবা, খাবার তো আছে মাত্র বাচ্চাদের খাবার, এটা তো বাচ্চাদের পেট ছোটোর অল্প খায়, এটা দিয়ে তো আমরা এই তুমি আমি মেহমান সবাই মিলে একসাথে যদি খাই তাহলে তো আর মেহমান খাইতে পারবো না ঠিক মতন। এই জন্য আনসারি সাহাবি কী করলেন, তিনি বললেন ওইদা দাখলা দইফুনা, স্ত্রীকে বললেন, স্ত্রী বাচ্চাদের যতটুক খাবার আছে একটুক দাও, তবে একটা কাজ করবা, যখন মেহমানকে নিয়ে ঘরের মধ্যে ঢুকবো তুমি খাবার প্রদর্শন করবা, আমি খাবার প্লেটে বসার জন্য যাব, ফাতফি সিরাজ, তখন তুমি বাতিটা বন্ধ করে দিবা, ওয়া আরিহি ওয়া আরিহি আন্না নাকুলু, এবং তাকে দেখাইবা, ভাব করবা যে আমরাও আপনার সাথে খাইতেছি, বাতিটা বন্ধ করে দিবা এবং দেখাইবা যে আমরাও আপনার সাথে কিন্তু খাচ্ছি, অর্থাৎ আমরা একটু খাওয়ার মতো একটু আওয়াজ করবা, যাতে মেহমান বুঝবে যে না সবাই মিলে খাচ্ছি, মেহমান তাড়াতাড়ি ঝটপট করে খাবে। ফাঁকা আদু, তখন মেহমানকে নিয়ে বসলেন সবাই। ওয়া আকালা দয়ফু ওয়া বা তা তবি তবিয়াইনি, তখন মেহমান খাইলো। ওয়া বা তা তবিয়াইনি, আর এই স্বামী স্ত্রী দুইজন বা তা রাত্রি যাপন করছে, তবিয়াইন কিছু খায় না, একদম খালি পেটে, কারণ যে একজনের খাবার আছে বাতি বন্ধ করে বাহানা করছে যে আমরাও খাচ্ছি, কিন্তু আনসারি সাহাবি তার স্ত্রী তারা তো কিছুই খায় না, আর বাচ্চাদের ঘুম পাড়াই দিছে, শুধু মেহমানই খেয়েছে। মেহমান খাইলো আর আনসারি সাহাবি স্ত্রী তারা ভুখা রইল, সন্তানরা ভুখা রইল, এটা বলছে। বা তা স্বামী স্ত্রী উভয়ে রাত্র যাপন করছে, তবিয়াইন পেটে কিচ্ছু ছিল না, খালি পেট ছিল। ফালাম্মা আসবাহা গদা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম্মা আসবাহা, এরপর যখন সকাল হইল, হ্যাঁ যখন সকাল হইল, গদা বলতে দেখেন গদা গদা এক নম্বর ঠিক, এক নম্বর যা আসবাহান, যখন সকাল হইল, গদা গদা মানে গেলেন, সকালে গেলেন আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনসারি সাহাবী যখন নবীর কাছে গেলেন, ফাকালা, তখন আল্লাহ নবী বলছেন, লাকাদ আজিব আল্লাহু মিন সনিই কুম সনিই কুমা বিদয় ফি কুমাল লাইলাতা, তখন আল্লাহ নবী বলছেন আল্লাহ তো আশ্চর্য হয়ে গেছেন, ও আনসারি সাহাবী তুমি আর তোমার স্ত্রীর কর্মকাণ্ড দেখে, কাজকর্ম দেখে আল্লাহ তো আশ্চর্য হয়ে গেছেন, আল্লাহ তো খুশি হয়ে গেছেন, বেশি খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ, নিজেরা না খেয়ে মেহমানকে মেহমানদারি করাইয়েছেন, এই জন্য আল্লাহ খুশি হয়ে গেছেন, আল্লাহ আশ্চর্য হয়ে গেছেন, কেমন বান্দা, আল্লাহু আকবার। মুত্তাফাকুন আলাই, এই হাদিসটি বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে। হুম মুত্তাফাকুন আলাই বলতে দুইও কিতাবে রয়েছে, বুখারী মুসলিম দুই কিতাবে আছে, এইটাই বোঝানো হয়েছে। যাই হোক, তাহলে আমরা বুঝলাম কি, বুঝলাম হচ্ছে মেহমানদারিকে যদি আপনি আপ্যায়ন করান তাহলে স্বয়ং আল্লাহ তাআলা খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি মেহমানকে মেহমানদারি করানোর তৌফিক দান করুন, আমিন।